আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সবাইকে আমন্ত্রণ। আবার নতুন একটা প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এশিয়া কাপের হলো গ্রুপ পর্বের ম্যাচে আজকে শেষ ম্যাচে মুখোমুখি হচ্ছে ভারত এবং হলো ওমানের মধ্যকার খেলা। এই খেলাটি অনুষ্ঠিত হবে একই সময় বাংলাদেশ সময় 8টা 30 মিনিটে। আজ গ্রুপ পর্বের আজকে শেষ ম্যাচে দুই দল মুখোমুখি হচ্ছে। অবশ্য সুপার ফোর আগেই নিশ্চিত হয়ে গেছে। গতকালকের ম্যাচের পর হলো সেরা চার দল হলো সুপার ফোর নিশ্চিত করেছে। সেই চারটি দল হচ্ছে এক বাংলাদেশ এবং শ্রীলঙ্কা, পাকিস্তান এবং ভারত। ভারত আজকে হলো ওমানের বিপক্ষে আনুষ্ঠানিকতার ম্যাচ খেলছে। এই ম্যাচে যদি ওমান জয়লাভ করে তাও তাদের কোনো লাভ হবে না। গ্রুপ এর আজকের শেষ ম্যাচে দুই দল হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে প্রথমবারের মতো এই ওমান এবং হলো ভারত মুখোমুখি হচ্ছে, তাও এশিয়া কাপের কোন টুর্নামেন্টে। ওমান এ পর্যন্ত দুটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচও জয়লাভ করতে পারেনি, একটি পাকিস্তান এবং একটি সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। তারা হলো 4 নম্বর আছে পয়েন্ট টেবিলে এবং ভারত এই গ্রুপের হলো পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে এবং গ্রুপ চ্যাম্পিয়ন হচ্ছে তারা। আজকের ম্যাচে অন্যতম ফেভারিট হচ্ছে ভারত দল। তারা হলো ইতিপূর্বে দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচে জয়লাভ করেছে। পাকিস্তান তারা দুটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচ জয়লাভ করেছে এবং একটি ম্যাচ দুঃখিত, পাকিস্তান এ পর্যন্ত তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচে দুটি ম্যাচ জয়লাভ করেছে, একটি ম্যাচ হেরেছে, সেটা ভারতের বিপক্ষে। তারা হলো অবশ্যই সুপার ফোর নিশ্চিত করেছে। তবে সুপার ফোরের জমজমাট লড়াই হবে চার দলের, যেখানে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তান, ভারত। আমরা দুই দলের এই আজকের ম্যাচের প্রেডিকশন যেহেতু আলোচনা করব, দুই দল যেহেতু আগে কখনো মুখোমুখি হয় নাই, প্রথমবারের মতো মুখোমুখি হচ্ছে তাও এশিয়া কাপের টুর্নামেন্টে। আমরা দেখে নেব দুই দলের সম্ভাব্য প্লেয়িং একাদশ। প্রথমে ভারতের।
ভারতের আজকে সম্ভাব্য প্লেয়িং একাদশে থাকতে পারেন অভিষেক শর্মা, শুভমন গিল, সূর্যকুমার যাদব অধিনায়ক, Tilak Varma, Sanju Samson wicket keeper, Shivam Dube, Hardik Pandya, Axar Patel, Kuldeep Yadav, Jasprit Bumrah, Arshdeep Singh, Varun Chakravarthy.
দর্শক, এবার আমরা দেখি নেই ওমানের আজকের ম্যাচের সম্ভাব্য প্লেয়িং একাদশ কেমন হতে পারে।
ওমানের আজকে সম্ভাব্য প্লেয়িং একাদশে থাকতে পারেন যতীন্দর সিং অধিনায়ক, আমির কালিম, হাম্মাদ মির্জা, ওসিম আলী, শাহ ফয়সাল, আরিয়ান বিস্ট, বিনয় শুল্কা উইকেটকিপার, জিতেন রমানন্দি, হাসনাইন শাহ, শাকিল আহমেদ সময়।
আপনাদেরকে আজকে আমি চূড়ান্ত প্রেডিকশন দিয়ে রাখছি। আজকের ম্যাচে ভারত এবং ওমানের মধ্যকার খেলায় ভারত 90% জয়ের সম্ভাবনা এগিয়ে আছে এবং মাত্র ওমানকে আমি 10% এগিয়ে রাখছি। যদিও নাটকীয় কোনো কিছু না হয় তাহলে আজকের ম্যাচে নিশ্চিতভাবে ভারতে জয়লাভ করবে এবং ভারত গ্রুপ চ্যাম্পিয়ন হবে এবং সুপার ফোরে জমজমাট লড়াই হবে, সেই ম্যাচটি উপভোগ করবেন। আজকে হলো ওমান এবং হলো ভারতের মধ্যে আনুষ্ঠানিকতার ম্যাচ। আজকের ম্যাচে ভারত জিতেও তেমন একটা সুবিধা হবে না। তারা তো ইতিমধ্যে তাদের হলো টানা ধারাবাহিক জয়ের আর কি খাতায় উঠবে, যে তারা হলো তিনটি ম্যাচ খেলেছে, তিনটি জয়লাভ করেছে। আপনাদের প্রেডিকশন কি হতে পারে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ম্যাচে ভারত জয়লাভ করবে না ওমান জয়লাভ করবে, আমি তো আপনাদেরকে প্রেডিকশন দিয়ে রাখছি।